ছাতু গুলে দিয়েছি নাকি অনেক মোটা হয়ে গেছে, দেখলাম তো গালে দিয়ে আমি। তো এই যে এখন ছাতু খাচ্ছে। আর এখানে আমাদের ডিম সেদ্ধ হচ্ছে এখন সকালবেলায় আমরা নিয়ে এসেছে এখানটায় দেখো। আর এই যে কমলি শাক, কমলি শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই দুটোই হবে না, আর একটা তুলতে হবে। আর এখানে এখন ভাত বসবে সকালবেলায়। কেমন চিনি হয়নি? চিনি হয়নি, তাহলে আর একটু দিয়ে নে। লে, অল্পই চিনি দিয়েছি, বেশি দিইনি। গ্লাসটা খেয়ে দিয়ে ঘরে রেখে আসবি, কালকে বের করেছিলিস তো, কোথা থেকে বের করেছিস সেখানে তুই আসবি। খেয়ে দিয়ে নে একেবারে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো এখন আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে দেখো এটা এখন একটা জেঠুদের ক্ষেত, সেখানে এখন ভেন্ডি চাষ করেছে। দেখো কত সুন্দর ভেন্ডির ফুল ফুটেছে, পুরো বাগানটাই মনে হয় ভেন্ডি চাষ করে ফেলে রেখে দিয়েছে। আর ওখানে এখন আমার বাবা যাচ্ছে, এখন মনে হয় শাক তুলতে যাচ্ছে। সকালবেলা শাক তুলে নিয়ে গেছে, ওই শাকটা কম হয়ে গেছে, সেজন্য শাক তুলতে এসেছে। আর দেখো কত মেঘ করেছে আকাশে, রোদ্দুর উঠেছে আবার কালো মেঘে ভরে গেছে। তো এই যে এখন মাঠে চলে এসেছি। যা কাদা বাবা, বৃষ্টি হয়েছে এতদিন ধরে, এখন তো রথ তো বৃষ্টি হবেই, সেজন্য বৃষ্টিতে ভরে গেছে আর কাদা কাদা জমে গেছে, দিয়ে পড়লেই হয়েছে। এই যে তাহলে আবার শাক শাক নেই, যা কে নিয়ে চলে গেছে। এটা আবার কবে করলা এই চেম্বার দুটো বাবা? এখানেও ভেন্ডি চাষ করেছে কিটা? দেখো এখানেও সুন্দর ভেন্ডি চাষ করেছে, ভেন্ডি আবার হয়েওছে, কত সুন্দর না?
আমাদের বাড়িতে আজকে কত মানে জিনিসপত্র, এই যে কলা এক ব্যাগ, এগুলো বাজারে নিয়ে যেতে হবে। আর এগুলো আজকে যাবে না, এগুলো কালকে যাবে, কেটে সব রাখা হয়েছে, এইগুলো আজকে যাবে। বলছিল এখন নিয়ে যেতে, মানে এখন আর বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল খুব। এই আর একটা জিনিস দেখো,
কি বাবা,
কত বড় হয়েছে দেখো, বাবা ছবি তুলে নে, কত বড় দেখছো মুরগিটা।
ও বাবা বাবা বাবা, আমি সাপটাতে পারবো কিনা জানি না, এখন একে কাটা হবে, তারপরে খাওয়া হবে। সবাই অনেক কমেন্ট করে বলবে এত বড় মুরগিটা তোমরা খেয়ে নিয়েছো, কিন্তু এত বড় মুরগিটাই খেতে হবে আজকে।
এখন জাল ফেলা হচ্ছে পুকুরের মধ্যে।
মাছ পড়ে নিচু করটা।
তো তারপরে দেখো এখান থেকে পুকুরে ঢুকে মাছ টাছ ধরে তারপরে মা রান্না করলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। করার পর এখন আমরা বিকেলে চলে এসেছি বাজারে একটু কিছু কেনাকাটা করতে আর আমাদের শাড়ির ব্লাউজ কাটিং করতে। আমাদের সামনে একটু কিছু কাজ রয়েছে, তো সেটা তোমরা পরেই দেখতে পারবে। আর সেই জন্যই আমরা এখন এখানে এসেছি ব্লাউজ কাটিং করতে। আর একটা অন্য শাড়ি, নতুন শাড়ি কিনেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হ্যাঁ, তোমাদেরকে একদিন এটা দেখাবো। সেই জন্যই এই শাড়িটার এখন আমরা ব্লাউজ কাটিং করতে এসেছি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ডুয়েল টোনের একটা শাড়ি। এখন ওই জন্য।
তো বাজার টাজার করে এখন আমরা এখানে চলে এসেছি একটা গেঞ্জি কিনতে। আর এখন এখানে গেঞ্জি দেখানো হচ্ছে। আর আমার মাকে বললাম এই ব্লু কালারের গেঞ্জিটা দেখো ভালো লাগছে, তো সেই জন্য এখন এই ব্লু কালারের গেঞ্জিটাকেই এখন নেওয়া হবে। তোমরা পরে দেখতে পারবে কেন আমরা গেঞ্জি কিনছি, এখন তোমাদেরকে বলা যাবে না, সেটা সারপ্রাইজ। আর এখানে এখন এসেছি আমরা টর্চ লাইটের চার্জার কিনতে। আমাদের টর্চ লাইটের চার্জারটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এখন এখানে টর্চ লাইটের চার্জার কিনতে এসেছি। আর এখানে দোকানে একটা জিনিস দেখলাম, সেটা দেখে খুব ভালো লাগলো। সেটা হচ্ছে ঘরের ল্যাম্প লাইট। না ল্যাম্প দেখো কি সুন্দর, তাই না এগুলো দেখতে। এগুলো মা দাম জিজ্ঞেস করলো, মা দাম শুনে আর বললো থাক, এটা আর কেনা যাবে না। তারপরে এখানে সোনার দোকানে এসেছি একটা রূপোর তাবিজ কিনতে। আমার বাবার যে হাতের তাবিজটা ছিল সেটা ভেঙে গেছে, তো সেই জন্য এখানে এখন একটা রূপোর তাবিজ কিনবো। আর ভেতরে তো ভিডিও করতে দেয় না, সবাই জানো, সেই জন্য ভেতরে আর ভিডিও করতে পারলাম না। তারপরে এখানে চলে এসেছি একটা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে।
বাজার করে নিয়ে এসেছি, এগুলো ফ্রিজে এখন রেখে দিই, এগুলো সবই কালকের জন্য। আচ্ছা তুমি শসা ক টাকা করে কিলো নিয়ে আসো? মিষ্টিটা ঢালতে হবে তো, মানে এটা আলাদাই থাক।
হলুদটা কি মা, গাঁদা ফুল?
হ্যাঁ
কে এনে দিল?
লালটু ভাইকে দিয়ে আনিয়েছি তো সকালবেলা।
ওটা navy blue colour,
Navy blue colour, কালো না।
কালো না ওটা। ভালো। তো এই যে এখন আমরা চলে এসেছি বাজার থেকে, দেখতে তো পেলে। এখন আমরা যাচ্ছি বাগানে।
আর এই দেখো আমাদের কাছে কলা হচ্ছে, দেখো ভেঙে একদম, দেখো দেখো কাঁচ হয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন যাচ্ছি বাগানে,
আবার এখানে না বাগানে একাধিক কলা পেকে গেছে, দেখো কত কলা আমাদের বাড়িতে হয়েছে।
কলার ছড়াছড়ি মা খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো ওই দেখো এখানে একটা কাঁদি, এখানে একটা কাঁদি, মানে কলায় সত্যি সত্যি ছড়াছড়ি।
এখানে আবার এখানে লেবু হয়েছে গাছে এবছর।
হ্যাঁ, লেবু হয়েছে। আর এখানে ভেন্ডি হয়েছে মা।
কালকে যাব, আজকে না।
তুলতে তুললে পেটাবে, তুলে
স্নান করার আগে গেলে ঠিক আছে।
ধরে পেটাবে তুললে।
আমি আজকে স্নানই করিনি,
হ্যাঁ বললে লজ্জা লাগে না।
মনেই নেই, ভুলে গেছি। আবার ওই এক কাদি হয়েছে, সেই আবার বাগানে এক কাদি।
হ্যাঁ এই যে এই বাগানটার, আমাদের এই কলা বাগানটার মধ্যে কলা হয়েছে। মা এখানে একটা হয়েছে, ওই দেখো, যে ওই যে একটা কাদি কলা হয়েছে। আর হয়েছে, আর এখনো দেখা যাচ্ছে না।
কই গো কলা পেরে গেছে? এই যে, এই যে, হ্যাঁ এটা না, একেবারে কালকে ওটাকেও বেঁচে দিয়ে আসি।
ওই দেখো কত কলার কাদি, তাল হয়েছে গাছে। তাল
এই যে ওনার গাছটা মরে যাচ্ছে, মানে
কি ড্রাগন গাছ, ড্রাগন গাছ হলুদ হয়ে গেছে। এখানে কাঁচা তাল খায়নি মা,
খাইছে।
এখন কাঁচা তাল নেই,
হ্যাঁ
তাল এখন আর কাঁচা নেই।
হ্যাঁ,
এখন মাছেরা কিলবিল করছে।
যায় এই বনে আসলাম এখন এসে কেদারনাথ থেকে যত জিনিসপত্র এনেছে সেইটা এখন আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে এখন ঠাকুরের প্রসাদ এনেছে, ভগবানের দর্শন তো করতে পারলাম না, তা প্রসাদ খেয়ে দর্শন করি। যদি ভগবান কোনোদিন টানে অবশ্যই আমি যাব। তা তোমরাও যারা যারা প্রসাদ খেতে চাও অবশ্যই খেয়ে নাও। এখান থেকে আর কি করে দেবো তুমি বলো, আর তোমরাই বলো, আমি তো দিতে পারবো না।
বের করো, এর মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ, এখানটাও অনেক কিছু আছে।
এখানে রয়েছে প্রসাদ, তারপরে এখানে রয়েছে হচ্ছে গিয়ে দুটো ইসে বলে
চেরি চেরি
একটা রয়েছে হচ্ছে
এগুলো মাথায় বাঁধে জানো?
এটা জয় মাতা দি লেখা রয়েছে।
হ্যাঁ, এরকম করে মাথায় বাঁধে এগুলো, মানে হ্যাঁ হেবি সুন্দর লাগে।
জয় মাতা বাদা মা হেভি লাগবে, বাদা বাদা। আর এটা রয়েছে হচ্ছে
না না, ভগবান কোনো একদিন তো ঠিক না,
বাদা মা, ভালোই লাগবে দেখতে।
যখন যাব তখনই বাঁধবো।
আর এটা হচ্ছে গিয়ে জয় বাবা কেদারনাথ,
হ্যাঁ,
এই দুটো চেরি রয়েছে।
যখন যাব আমি তখনই বাঁধবো।
হ্যাঁ,
আর এখানে একটা কি আছে, এটা মানে
রুদ্রাক্ষ,
এটা কি করব, হাতে টাতে কি করে।
রুদ্রাক্ষের ফল।
যদি কেউ প্রসাদ খেতে চাও বলো, তাহলে আমি পাঠিয়ে দেবো।
আমি একটা বিস্কুটও দিয়েছি সাথে, সুগার ফ্রি বিস্কুট।
হ্যাঁ, এটা আমার শাশুড়ি মা খেয়ে নেবে।
আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে চুড়ি, আয়না, মেহেন্দি।
এই চুড়িগুলো আমি পরবো, মানে
হ্যাঁ, বউদের টিপ, বউদের জন্যই তো এগুলো।
এটা আমি পরবো।
হ্যাঁ, মেহেন্দিটা করতে পারবো মা,
কি করে মেহেন্দিটা, কি মেহেন্দি মানে চুলে?
পাউডার মেহেন্দি, হাতে দেওয়া মেহেন্দি, চুলে মেহেন্দি হয়,
ও আচ্ছা তাই।
হাতে দেওয়া মেহেন্দি।
ও বাবা, আবার
বাট একটুখানি আছে এর মধ্যে।
এই আবার চিরন দিয়েছে এর মধ্যে, বাহ।
হ্যাঁ,
ও বাবা কি ভার, এটা সিঁদুর।
এইটুখানি, এ তো একদিনেই মেখে শেষ করে ফেলে মানুষ।
হ্যাঁ
পিঙ্ক কালারের
কিন্তু চিরুনটা ভালো, এই দেখ মানে।
হ্যাঁ টিপটা ভালো, চুড়িটা ভালো। দেখি মা চুড়িটা পরো, চুড়িটা পরো মা,
এ ছাড়, হ্যাঁ হবে না,
পরো মা, পরো মা।
সাবান দিয়ে করতে হবে, সাবান দিয়ে করতে হবে।
আমার হাতে হয় কাচের চুড়ি।
এটা মিমিকে দিয়ে দিবি।
কাকে?
মিমি মনি
মনি, মনি নয় তাই আমি মিমিটা আর একটা ব্যাগ রয়েছে, ঠিক আছে।
একটা
এর মধ্যে আছে হচ্ছে গিয়ে এগুলো কি মা, ধূপকাঠি। এগুলো বোধহয় ধূপকাঠি।
দেখি
এর মধ্যে আরো টিপ রয়েছে একটা। আর এটা তো ধূপকাঠি, এই যে এটা ধূপকাঠি, মানে ঠাকুরের যেগুলো ধূপকাঠি হয়, এই ধূপকাঠি, আর একটা ধূপকাঠি, আর এটা রয়েছে সিঁদুর, তাই না? এটা মানে সিঁদুর নাকি?
এটা
কুমকুম লেখা রয়েছে,
সিঁদুরই, কুমকুমটা সিঁদুর।
কুমকুম মানে সিঁদুর। এই যে
হ্যাঁ সে একটা গান আছে না, কুমকুম সে।
এই দেখো মা, চুড়ি সুন্দর দেখতে, এই দেখো কাচের চুড়ি মা।
হ্যাঁ এই চুড়ি দুটো খুবই সুন্দর, মানিরাতে হবে মানে।
আর একটা দেখো মা, মেহেন্দি আর একটা রয়েছে। এটা হচ্ছে কেদারনাথের কার্ড, কেদারনাথের কার্ড রাজের দোকানে রয়েছে তো।
যা মানে মেহেন্দি কিনে আনলি না তো।
এটা একটা কিছু একটা রয়েছে, এটা খুব সুন্দর জিনিস, ড্রাম।
এই না, এটা মনুকে দেবো মানে ছোটটাকে। হ্যাঁ
এটা মনে হয় গঙ্গা জল আনার ড্রাম, ওই যে হরিদ্বার থেকে।
হ্যাঁ এটা ছোটটাকে দেবো, ওই যে আমাদের।
আর রয়েছে
না আমি দিব। এই চুড়ি দুটো হাতে পর।
আমি এগুলো বউরা পরে না, এটা তোমার হাতে হবে না, আমার হাতে একদম পারফেক্ট। সুন্দর, তাই না? এরপর আছে ড্রেসের কালেকশন। এখানে রয়েছে, এটা হচ্ছে গিয়ে
ও
কি দেখি জানি না,
এটা ওর
কার কি করে জানো তুমি?
তোর
এটা নাকি আমার? তো আমার যখন ভালো। এটা হচ্ছে গিয়ে একটা শার্ট টাইপের, মানে শার্ট না, কি জামা, টি শার্টই বলা যাবে।
কি শার্ট।
এটা হচ্ছে একটা মহাকাল লেখা রয়েছে, একটা শার্ট।
হ্যাঁ
এটা আমার জন্য, হ্যাঁ সব করে মহাকাল লেখা রয়েছে।
সবকটাই মহাকাল লেখা আছে মানে।
এটা হচ্ছে বাবা নিয়ে এসেছে, এটা খুব সুন্দর।
তোর বাবা নিয়ে এসেছে,
হ্যাঁ বাবাও নিয়ে এসেছে।
তোর বাবা নিয়ে এসেছে, খালি শোনো। আর সবার জন্য চাদর এনেছে, হ্যাঁ এটা আমি নিয়েছি।
হ্যাঁ, এই একটা কালার, এটা আমার মা নিয়েছে।
মানি বলেছে মা তুমি এটা নাও।
হ্যাঁ, খুব সুন্দর এই কালারটা দেখো।
হ্যাঁ
তারপরে রয়েছে এটা গায়ে দাও।
এটাও ঠাম্মার।
হ্যাঁ, ঠাম্মারটা কিন্তু বেশি বেশি সুন্দর লেগেছে, হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর।
হ্যাঁ সাদা তো বেশ ভালো লাগে।
এই যে এটা ভীষণ সুন্দর দেখতে। এই যে হয়তো আমাকে মানাচ্ছে না, বাট এর ঠাম্মাকে খুব সুন্দর লাগবে। এটা খুব সুন্দর দেখতে, ডিজাইনটা তো হেভি, জাস্ট ওয়াও,
এই চাদরটা সুন্দর হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর দেখতে আর কি। তারপরে রয়েছে এটা একটা পিসির, না না এটা দিম্মির, এটা হচ্ছে গিয়ে দিম্মির চাদর, এটাও কিন্তু সুন্দর দেখো, এটাও সুন্দর, বেশ ভালো। তারপর এটাও রয়েছে, এটা রয়েছে আমার ছোট পিসির বা বড় পিসির, যে যেটা খুশি সে সেটা নেবে। একটা রয়েছে এইটা, আর একটা রয়েছে এই হলুদ, মানে দিম্মির মতনই যেটা দেখতে, এটা রয়েছে একটা, যেটা যার খুশি সে সেটা নিয়ে নেবে। এটা নিয়ে আমি কিছু বলতে চাই না।
যার যেটা ভালো লাগে সেটা।
হ্যাঁ, তবে এইটা আমার ঠাম্মার, আর এইটা আমার দিদুনের, আর এইটা আমার মায়ের।
এগুলো খালি আমরা বেছে নিয়েছি, মানে এগুলো আমাদের জন্য ওনারা মানে
এইগুলো হচ্ছে আমরা জানি, আমরা বেছে নিয়েছি। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগছে দেখি তো, কোনটা ভালো লাগছে?
দুটোই ভালো লাগে।
হ্যাঁ, হেভি দেখতে চাদর দুটো, দুই জাস্ট ওয়াও ওয়াও কালার।
হ্যাঁ
এটা তো সত্যি ভীষণ সুন্দর একটা কালার।
ভালো
আর রয়েছে লাস্টে যেটা হচ্ছে একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই আমাদের জ্যাকেট কিনে নিয়ে এসেছে বাবা। এই যে এই কালার একটা জ্যাকেট কিনে নিয়ে এসেছে, এই যে জ্যাকেট, বুঝতে পারছো? পরে,
জ্যাকেটটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বলবো,
দিয়ে চাদরগুলো ভেতরের কালারটা ওই যে মানে যেরকম জামা পরে আছে না, মানে এই কালারটাকে খুব পছন্দ করে।
এই যে এটা হচ্ছে গিয়ে লাইট পেস্তা গ্রিন কালার আমার জামাটা, বাট এটা পেস্তা গ্রিন, এটা একটু অন্য কালার, একটু ইউনিক টাইপের, বেশ সুন্দর কালারটা।
আর এইসবগুলো পরলেও ভালো লাগে,
আমার একটা ওয়াচ আছে এই কালার, কালারটা খুব সুন্দর। বলো মা, ওয়াচটা আছে না এখনো?
ভালো লাগে। আমিও পরতে পারবো, আমিও পরতে পারবো।
হ্যাঁ, এটা অনেক বড় সত্যি, মাও পরতে পারবে, দেখো কত বড়।
দেখি আমি একটু পরে কেমন লাগে। আমরা যখন ঘুরতে যাবো দুজনে একই রকম কিনি, যদি হয় আমার বডিতে তাহলে আমিও,
তাহলে মাও পরে, আমিও পরি। হ্যাঁ, ওই তো হয়ে গেছে।
আমি খালি পরি না, মোটা মোটা লাগছে।
হ্যাঁ, রোগা হলে ভালো লাগতো দেখতে।
বাস এটাই হচ্ছে আমার বাবা কেনাকাটি করে নিয়ে এসছে, আর তাতেই আমরা গলে গেছি। বাট এবার গলেছি গলেছি, সেকেন্ড বার আর গলবো না, সেকেন্ড বার আর ঘর বের করে দেবো। বলো বাবা মা।
হ্যাঁ, ঘুরতেই দেবো না।
এবার পটিয়ে পাঠাতে পেরেছে, কিন্তু পরে আর পাঠাতে পারবে না।
হ্যাঁ, খিদে পেয়েছে, ভাত খেতে চেয়েছে কি, হ্যাঁ, তা আমাদেরকে ঘুরতে নিয়ে গেল না, হ্যাঁ ঘুরে আসলো, সেটা কিন্তু অন্যায়, জানো তো।
তো চলো। হ্যাঁ, এই দুটো কিন্তু খুব সুন্দর ব্যাগ, দুটো কিন্তু ভালো দেখো।
যতই তোমরা বলো না কেন ক্ষমা করে দাও দিদিভাই, ক্ষমা করলে এটা তোমাদের ক্ষেত্রে যদি হতো তোমরা কি করতে আমাকে অন্তত কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
কি করে যে ক্ষমা করবে সেরই ভাষাই খুঁজে পাবে না, ঠিক আছে? মাঝে মাঝে ভাষা খুঁজে পাওয়া যায় না।
তারপরে
দাও রাখো না, সবাই আমাকে বলছে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা কি করে করে, ভাষা খুঁজে পাবো তো তারপরে তো ক্ষমা করবো না।
আর কিছু
ওটা দাও, ওটাও।
না,
ঘুরতে যায় যখন, এগুলো একটা স্বপ্ন থাকে, আমরা অনেক দূরে ঘুরতে যাব, একটা আনন্দ সব সময়ের জন্য। তো দেখো আমরা তো সব সময় যেতে পারবো না, আমাদের অত সামর্থ্য নেই। পয়সা হবে বছরে একবার গেলাম কি দু বছরে একবার গেলাম, এরকম জায়গায় ঘুরতে যাওয়াটাই মানে অনেকটা দূর যাব, অনেকটা লংয়ে রাস্তা হবে, খুব ভালো লাগে। যেতে পারলাম না,
ঠিক আছে, পরের বার যাবো।
না মিথ্যে কথা বলবো না, বলেছিল, তা আমার কাছে পয়সা ছিল না, ওই জন্য আরও যাইনি, ঠিক আছে।
কিন্তু যখন ঠিক হয়েছে তখন বলেনি।
হ্যাঁ, তখন জানায়নি, কিন্তু বলেছিল।
হ্যাঁ, অনেকেও বলেছে যে আমার মা এখানে ছিল না, তখন এখানেই ছিল, বাট তখন টিকিটটা কেটেছিল, আমাকে বলেনি।
হ্যাঁ, এখানেই ছিলাম আমি, বলেনি। হ্যাঁ
কিন্তু যখন গেছে তখন মা এখানে ছিল না।
হ্যাঁ, কিন্তু যখন এইসব কথাবার্তা হয়েছে তখন আমি জানি।
হ্যাঁ, টিকিট কাটার সময় একবার বলেও নি যে বাবা টিকিট কাটছে।
হ্যাঁ, ওইটা দাও, দাও। যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর কথা বাড়িয়ে তো আর কিছু হবে না। বলি না, কথা বাড়ালে অনেক বাড়বে, আর যদি না বাড়ো, যদি ক্ষমা করে দাও আর বাড়বে না, সমস্যা মিটে যাবে না। মানুষের সহ্য আর ধৈর্য একরকম হতে পারে না, তা সবাই সহ্য করতে পারে না। আমিও কেন সহ্য করবো? সে আমাকে বিয়ে করে এনেছে, কেন সহ্য করবো? সহ্য করার মতন এটা নয়। কি বলতো, জিনিসপত্রের দাম অনেক সস্তা বলছিল, শুনলাম, তাই শুনে আর কি করবো, আমরা তো দেখতে পারলাম না জিনিসটা। বলে না, যার ওপর দিয়ে যায় সে বুঝতে পারে, যার ওপর দিয়ে যায় না সে কখনো বুঝতে পারে না। ওই দূর থেকেই মনে হবে তুমি এই, তুমি ওই, তুমি সেই, সব কিছুই মনে হবে। মনে হলে তো হবে না, সব কিছুর ব্যাপার আছে।
সহ্য করার জন্য মানুষ ভগবান আমাকে ক্ষমতা দিয়েছে প্রচুর না, সব কিছুই আমাকে সহ্য করতে হচ্ছে। মানে আমার ওপর থেকে যে কি যাচ্ছে।
ও আর একটা অনেক বড় গুড নিউজ আছে, ওটা বলবে না?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের যে রাজেশ দাদা বলে দাদা আছে, ওর বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে অনেক বড় একটা গুড নিউজ আমাদের জন্য, তোমাদের জন্য, সবার জন্য এটা গুড নিউজ।
হ্যাঁ
তো এটাই বলার ছিল।
হ্যাঁ, মানুষ কত বাজে বাজে কমেন্ট করেছে, রাজেশ কেন আমাদের বাড়িতে আসে, কি করতে আসে। যার যখন সময় হবে না, ভগবান যার যখন কপালে লিখে দিয়েছে না, তাকে তখনই বিয়ে দেবে, তার আগে বিয়ে দিতে পারবে না। তা ভগবান এখন সময় দিয়েছে, ওর ঠিক হয়ে গেছে, তা ওরও শুভদিন সামনে চলে এসেছে, তোমরা সব জানতে পারবে, না জানার কিছুই নেই ওর জন্য। আর কি বলবো, কিছু বলার নেই। ওরও খুব আনন্দ আর আমাদেরও খুব আনন্দ। আমিও শুনে খুব খুশি হয়েছি যে ওর বিয়েটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, অনেক কেনাকাটাও করতে হবে আমাদের, প্রচুর কেনাকাটা বাকি আছে, বুঝেছো? আস্তে আস্তে দিন সামনে চলে আসবে, দেখবো আমরা কিছুই কিনতে পারি। এটাই হয়, পুজোর সময় যখন আমরা জিনিসপত্র কিনতে যাই তখন দেখি ও এখনও অনেক দেরি, এখনও অনেক দেরি, যাচ্ছি যাচ্ছি বলে না আমরা বসে থাকি, সময়টাকে পার করে দিই। যখন সময়টা চলে আসে না তখন ভাবি আর কালকে বাদে পরশুদিন পুজো, কবে কিনবো কবে কিনবো, চলো গো আজকেই চলে যাই কিনতে, এরকম একটা ব্যাপার। সেরকম ওর বিয়ে সামনের দিন চলে আসছে, তা আমরাও বিয়ে বাড়িতে মানে বিয়ের জন্য কেনাকাটা করতে হবে, তাই না বলো? কি কিনি দেখি আর কি দেওয়া যায়, সেটা হচ্ছে ব্যাপার। তাই চলো আর বক বক করবো না, আবার নেক্সট ব্লগে হ্যাঁ তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো। হ্যাঁ।